ও এটা লাগে তোমার তোর লাগে না করি আমি।
এটা কাজ কত টাকা পর্যন্ত তুমি যেন করতে পারবা পুরা কমপ্লিট?
বলছিলেন ধরো না একশো আশি মতো হইলে তোমার সত্তর হাজার পড়বে।
হ্যাঁ,
একশো আশি হইলে সত্তর হাজার পড়বে।
আর আয়রন সায়রন আইব নি?
আইরন ওগু গ্যারান্টি দিতে পারতাম না।
আর আয়রন যদি আয়রন মানে আয়রন আইতো না, কত টাকা লাগবো? আয়রন আইতো না টোটাল?
না না, ওগু গ্যারান্টি আমরা দিতাম না।
হ্যাঁ,
ওগু আইতে পারে না আইতে পারে, ওগু তোমার নসিবের খেল।
আর ফাইভ সব তোমার জানোর নি?
হয় সারা ভাই সারা আমরা
সব তোমার জানোর।
হয়
ইনো কত টাকা লাগছে টিকা?
ও না সত্তর হাজার একশো আশি উঠো।
সত্তর হাজার একশো আশি ফুটো।
হয়
কয়দিনে কমপ্লিট হইব?
ওগু আট আট দিন
আট দিন। আট দিনে হোক আর পনেরো দিনে হোক, তোমার টোটাল কত দেওয়া? একশো আশি ফুট
একশো আশি ফুট সত্তর হাজার টোটাল।
সত্তর হাজার টোটাল।
হয়
আর পঞ্চাশ হাজার হইতো নাই।
না
আমি একটা করতাম আসলো, কত টাকা পারবাই?
ওয়ালা হইলে ওয়ালা সেম পড়বে।
থানার কত টাকা করতায়?
ও সত্তর হাজার।
সত্তর হাজার। ঠিক আছে, তো তো
আর একশো ফুট হইলে তোমার চল্লিশ হাজার
একশো ফুট হইলে চল্লিশ হাজার। আমাদের বাড়ি কোন জায়গা?
বুঝলাই।
ওই যাই, এখানে তাকিয়ে মনে করো না।
হয়।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনাদের বোরিং কীরকম করা হয় দেখছেন। আর মেইন উদ্দেশ্যটা হইল কি বোরিং দেখানোর এই কোনো উদ্দেশ্য নাই। মেইন কথা হইল গিয়া তারা পূজার থেকে আইসুন, এখানে বোরিং তারা ওখানে রুম ভাড়া নিয়া তা হয় না, তারা আমরা এই এরিয়াত বোরিং করি করেন আর কি, যদি কেউ অর্ডার করেন। তো মা তো হয়েছে গিয়া তারা খুব কম পয়সায় করিয়া দেন। তো তারা আমার কইছেন ভিডিওটা যদি ছাড়ো তো ঠিক আছে আমরা কাম কাজ পাইম, তো এই উদ্দেশ্য ছাড়া আর কি। তো মেইন কথা হইল গিয়া তারা বোরিং একদম মোটর সহ এর বাদে কল সহ সবটা সহ তারা কাজ করিয়া দেন কমপ্লিট। তো কত টাকার মাঝে করইন এখানে আমি কইয়া দিই। আর একশো আশি ফুট তারা খুদাই করইন, খুদাই করিয়া তারার পাইপ, তারার মোটর সব কিছু, তারার ফিটিং উটিং সব তারার। তো একশো আশি ফুট নিলে সত্তর হাজার। আর খালি যদি একশো ফুট খুদাই করো, যদি তোমার জল বার হয়ে যায় একশো ফুটও, তে তারা নেন চল্লিশ হাজার। তো আপনাদের টাকার হিসাবটা আপনাদের ফাইলিছই। আর তারা যদি আপনাদের বোরিং করাইতে যদি তারা দরকার পড়ে বা তারা লাগে এই অ্যামাউন্টের মাঝে, হয়তো তারা ডাইরেক্ট কথাবার্তা করলে আরও হয়তো কমে হইতে পারে। তারা রাফ একটা হিসাব দিছেন আমারে। যদি তারা যদি করতে চাও তে কিলা তারা লগে মিলতে হইব, আমার মেসেঞ্জারও লগ দিলে তারা লগে আমি যোগাযোগ করাই দিতে পারবো। তো যার যার দরকার আমার মেসেঞ্জারও লগ দিও, মেসেঞ্জারও আমার তো নম্বর দিতে লাগবো। তো তারা খুব সুন্দর করেও কাজ করে, আর আমি যদি কইয়া দিই তারা আরও সুন্দর করে কাজ করিয়া দিব। তো আশা করি বুঝতে পারছেন। আর কার কার দরকার হই, আজকাল সবেরও তো বোরিংয়ের দরকার, জলের দরকার, কারণ কোনো কোনো জায়গাতে আয়রন বার হয়, কোনো কোনো জায়গাতে আয়রন বার হয় না। তো যে জায়গাতে আয়রন বার হয় না তো পানি খুব ভালো হয়, খুব ভালো পানি বার হয়। এর বাদেও আপনারা ফিল্টার ফিটিং করতে পারবেন। ফিল্টার যদি ফিটিং করেন তো একদম মিনারেল ওয়াটার মতো ওয়াটার আইব, জল আইব। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিও, যার যার দরকার তারা যোগাযোগ করবা। আর আজকাল তো আজকাল তো ফুসকুরুনের পানি ফুসকুরুনির পানি ব্যবহার বেশ করেন না, কম করেন। এর লাগে আজকাল বেশি বেশি মানুষে বোরিং করিলেন, কম জায়গায় হয় বা বালা জল বাড়িলে তো মনে হয় সব দিকেও ভালো হয়। তো আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিও। ধন্যবাদ।
খাইল যদি ওই আমি তোমার আজকু লাই দিমু নিয়া।
তুমি কত টাকা করে দেবে এটা ফোননি? আচ্ছা।
ও এটা লাগে তোমার তোর লাগে না করি আমি।